কলকাতার টালাহাটে বন্ধুরা কিছু ফেন্সি পায়রা আপনাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা দেখো। এই এক জোড়া তোমার সাদা লক্ষা, খুব সুন্দর কোয়ালিটি ছিল। একটা শাইটিং পেয়ার, ঠিক আছে? এগুলোও খুব সুন্দর ছিল। এই লক্ষা পায়রাগুলো খুবই দারুণ উঠেছিল এই হাটে। এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি পায়রা কিন্তু পেতে হলে টালাহাটে আসতে হবে। এই একটা পাউডারের জোড়া। তো আরও কিছু দেখো লক্ষা পায়রা, খুব সুন্দর কোয়ালিটি ছিল। এগুলো কিন্তু 1500 টাকা দাম নেবে। খুব সুন্দর লক্ষা পায়রা, সিরাজও আছে তার সাথে। খুব সুন্দর সুন্দর ফ্যান্সি পায়রা ওঠে কলকাতায়। তো তোমরা আসো এই টালাহাটে, ফ্যান্সি পায়রা যারা নেবে এখান থেকে খুব কম দামে পেয়ে যাবে। এক জোড়া নান, এ দুটোও খুব সুন্দর ছিল, একদম সুন্দর কোয়ালিটি। এই পায়রার জোড়াটা খুবই বিগ সাইজ ছিল। এই পায়রার নামটা আমি জানি না, বাট খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও করে নিয়ে আসলাম। তো এই পায়রাগুলোর নাম কি তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? খুব সুন্দর লাগছিল। দেখো পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির পায়রা হবে। সিরাজ, এই পায়রাগুলোর নাম আমার আপাতত জানা নেই। এই কিং এগুলো।